নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার এই পেঁপে ক্ষেতের সেই আলুগুলোতে সার দিয়েছিলাম, মাটিও দিয়েছিলাম, তা আজকে জল দিচ্ছি জমিটাতে। আপনার ওলকপি, ফুলকপি, বাঁধাকপি ওই সাইডে যা আছে সবগুলো একটু জল ফল দেওয়া হবে আজকে। এই দেখুন এই জল আসছে, কেটে যাচ্ছে বাবা, জল ছাপিয়ে যাচ্ছে। যে বাবাও এসছে সাথে, আমি আসলাম। এবার আপনার এই গাছগুলোতে জল দিলে খুব ভালো হবে। অনেক দিন জল দেওয়া হয়নি, তার কারণ সময়ের অভাব, সেই জন্য জল দেওয়া হয়নি। এই সাইডেরটা আগে দিচ্ছ, কাটতে হবে তো, ওই ছাপিয়ে গেছে বাবা, ছাপিয়ে গেছে। পুরো জমিটাতে জল দিয়ে দেবো এখন, আর সারও দিয়ে দেবো। দিলে আলু গাছগুলো চেহারা ফিরে যাবে একটা মুহূর্তের ভেতরে। মাটি ধুয়ে যাচ্ছে তো এখান দিয়ে। দেখুন জল আসছে কত সুন্দর, জলের গতিবিধি আলাদা। এবার জলের লেয়ারটা এবছর খুব ভালো আছে। এই টাইমটা একটু নেমে যায় লেয়ারটা, কিন্তু এবার খুব ভালো আছে। বেশিক্ষণ লাগবে না জল দিতে, নালায় নালায় জল দেবো। দেখুন মাও এসছে ঘুরতে, কাজ বাজ নেই, ঘুরতে এসছে। আগে আসুনি কেন জল দেওয়ার জন্য? তার মধ্যে পিঠে একটা কাটা ফুটেছে, একদম পুরো চিড়ে গেছে পিঠ। দেখুন কপি গাছ, একটা বাঁধাকপি ছিল বড়, সব থেকে বড়টা। এই দেখুন, এই যে এখনো তৈরি হয়ে পারিনি এটা। ওলকপি টপিগুলোও খাওয়ার মতো হয়ে গেছে কিছু কিছু। এই যে মাও এসে ঘুরতে, আমরা কি করছি তা দেখতে এসছে। মা ঘুরতে এসছে, আমাদের দেখতে এসছে। এই দেখুন ওলকপি কত সুন্দর চেহারা হয়েছে, দেখুন এই যে। এ আর 2-5 দিনের মধ্যে দিয়ে খাওয়া শুরু করতে হবে, নাহলে একটা সময় গিয়ে দেখা যাবে সব ওলকপি সব ফেটে নষ্ট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। এই জন্যে ছোটো থেকেই খাওয়াটা শুরু হবে। আর পেঁপে গাছে পেঁপে আছে, কম বেশি আছে, সব রকম চাষ এতে আছে, ভ্যারাইটি চাষ আছে এতে। এই যে মা আবার এখানে ওস্তাদি খাচ্ছে, বাবা দাঁড়িয়ে আছে। চলুন জল দেওয়া হয়ে গেলে কতক্ষণ লাগে দেখি।
এখনও লাগবে 10-15 মিনিট তো লাগবে অবশ্যই। এই যে মোটর বন্ধ করে আসলাম, একটু ডিস্টার্ব হচ্ছিলো কারেন্টের, সেই জন্য পরে আর ভিডিও করতে পারিনি। ফিউজ কাটছিল কেন জানি না। এই দেখুন জল দেওয়া হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে জল দেওয়া। এই যে সব কটাই জল উঠে গেছে। এবার গাছগুলো চেহারা আরও ফিরবে। আবার কিছু সার দেবো এবারেতে। আগের দিন দিয়েছিলাম মাটির সাথে গোড়ায় সার দিয়ে মাটি চাপা দিয়েছিলাম, কিন্তু আজকে কিছুটা সার, 2-3 কিলো সার আবার দেওয়া হবে এবার। এই দেখুন মা আবার এই ওলকপি গাছগুলোতে গামলা দিয়ে জল উঠিয়ে দিয়েছে। দেয়া লাগতো না, তারপরেও মার মনে চেয়েছে তাই দিয়েছে। এই যে দেখুন, এবার সার ছড়িয়ে দেবো, দিলে কাজ শেষ আজকের মতো। দেখুন এতে 12 মিশালি সবজির চাষ, এটা 12 মিশালি। একধারে পালং শাক আছে, পেঁপে আছে, আলু আছে, ওলকপি, বাঁধাকপি আছে, মূলো আছে, সব রকম আছে এতে। জমিটা বেশ সুন্দরও লাগছে। ঘাস ফাসগুলো সব নষ্ট করে দেওয়া হয়েছিল, নিংড়ন দিয়ে কোদাল দিয়ে টেনে দিয়েছিলাম। এ দেখুন ওলকপির সাইজ, এই যে কত ভালো লাগছে। এবার সার দিলে গাছের চেহারা খুব দ্রুত ফিরবে। বাবা দিচ্ছে সারটা, তুমি দিয়ে দাও তাহলে, ওপরে ওপরে আছে যখন। ওই আর একটা আছে, আলুতে দেবে না ওটা? না এই শেষ, দাও দাও। হ্যাঁ স্নান করবো। মূলত এই ওলকপি গাছগুলোতেই দেওয়া হচ্ছে দেখছি। এতেই দেবে, নিচে দেওয়া লাগবে না, ওতেই টানবে।
এই ওলকপি, বাঁধাকপি যা আছে এইগুলোতে অল্প মাত্রায় দেওয়া হচ্ছে। বাবা বললো আলু গাছের গোড়ায় সার দেওয়া আছে, সেই জন্য দেবে না, বেশি দিলে হয়তো ক্ষতি হতে পারে, সেই জন্য। ওলকপি খাওয়ার উপযোগী হয়ে গেছে, দু একদিনের মধ্যে খাওয়া শুরু করতে হবে।
এগুলি জল দেয়নি কেন?
দেয়নি, এদিকে আসিনি না, খেয়াল নেই না কি কে জানি। আমি বাড়ি গেলাম তাহলে। চলুন, আর অল্প আছে, হাফ 50% হয়ে গেছে দেওয়া, বাবা এটুকু দিয়ে আসুক। আমি বাড়ির দিকে যাই এবার, স্নান দান করতে হবে, দুটো খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। ওই দেখুন সর্ষে গাছে কত সুন্দর ফুল এসছে, পুরো গাছে, পুরো জমিতে ভরে আছে ফুল। এবার মাঠে সর্ষে ফর্ষে যা যা আছে ফুল আসবে এবার, দেখতেও খুব ভালো লাগবে, মন জুড়ে যাবে, এত সুন্দর ফুল আসবে গাছে এবার, ফুল দেখতেও ভালো লাগবে। চলুন বাড়ির দিকে যাই এবার, স্নান দান করি, অনেক কাজ বাজ হলো, খাটাখাটনি হলো, স্নান দান করে নাই, বেলা হয়ে গেছে। আজকে ডিউটিতেও যাইনি, গাড়িতে যাইনি, আজকে বাড়িতেই আছি, বাড়িতেই আছি পুরো দিন। আরেকটা কাজ ছিল আমার, সে ডাল ভাঙানো মেশিনের একটা সমস্যা হচ্ছিলো, সেটাও ঠিক করে নিয়ে আসলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।